প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে মূলত দেখাবো একটি বই। বইটার নাম দেখো রয়েছে তুলনামূলক রাজনীতি ও শাসন ব্যবস্থা। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো, অনার্সই করো, এমএ করো, কিংবা পরবর্তী কোনো কম্পারেটিভ এক্সামের জন্যই বা প্রিপারেশন নাও, তো তোমাদের তুলনামূলক রাজনীতি ও শাসন ব্যবস্থা, এটা অনাদি কুমার মহাপাত্রের লেখা একটি বই। এর কন্টেন্ট পেজগুলো তোমাদেরকে দেখাবো। দেখো, সূচিপত্রে কি কি টপিক তোমাদের রয়েছে, এই বইটার মধ্যে তোমরা কি কি পাবে। প্রথমে রয়েছে তুলনামূলক রাজনীতি, তার মধ্যে দেখো অনেক পয়েন্টস রয়েছে, তোমরা একটু দেখে নাও কি কি আছে। তারপর দ্বিতীয় অধ্যায় রয়েছে তুলনার পদ্ধতিসমূহ, তৃতীয় অধ্যায় তুলনামূলক রাজনীতির মুখ্য দৃষ্টিভঙ্গি সমূহ, তুলনামূলক রাজনীতি এবং শাসন ব্যবস্থার যে টপিকগুলো তোমাদের রয়েছে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, তো তাদের জন্য এই তুলনামূলক রাজনীতি অনাদি কুমার মহাপাত্রের বইটা কিন্তু খুবই ভালো। এতে প্রচুর টপিক রয়েছে আর ভালোভাবে সেগুলো বিশ্লেষণ করা রয়েছে। পরবর্তী অধ্যায় দেখো রয়েছে রাজনীতি ও রাজনীতিক ব্যবস্থা। 5 নম্বর অধ্যায় রাজনীতিক ব্যবস্থার শ্রেণী বিভাজন। তারপর দেখো তিন দুনিয়ার রাষ্ট্রসমূহ, ব্রিটিশ সংবিধানের শাসনতান্ত্রিক রীতিনীতি, আইনের অনুশাসন ও পার্লামেন্টের সার্বভৌমত্ব। তারপর দেখো রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিক ব্যবস্থা, গণপ্রজাতন্ত্রী চীন, ভাবাদর্শ ও গণতান্ত্রিক কেন্দ্রিকতা, সুইস রাজনৈতিক ব্যবস্থার ভিত্তি, সুইজারল্যান্ডের প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। আমি তোমাদের অধ্যায়গুলোর নাম শুধু বলে দিচ্ছি, এর মধ্যে যে টপিকগুলো রয়েছে তোমরা একটু দেখে নিও। দেখে যদি তোমাদের মনে হয় যে এই টপিকগুলো তোমাদের প্রয়োজন, তাহলে বইটা কিনো। দেখো, তারপর রয়েছে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা, ব্রিটেন, ফ্রান্স ও চীন, মার্কিন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, রুশ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, সুইজারল্যান্ডের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। পরবর্তী অধ্যায় দেখো রয়েছে সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। তার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, রাশিয়া, গণপ্রজাতন্ত্রী চীন, ফ্রান্স আর সুইজারল্যান্ড। রাজনীতিক দল, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, গণপ্রজাতন্ত্রী চীনের দলীয় ব্যবস্থা, স্বার্থগোষ্ঠী, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, গণপ্রজাতন্ত্রী চীনের আইনসভা। দেখেছো, এতে কিন্তু প্রচুর বিষয় রয়েছে, প্রচুর টপিক রয়েছে, মানে বুঝতেই পারছো এই বইটা যদি তোমরা কেনো তাহলে আর অন্য কোনো বই তোমাদের তুলনামূলক রাজনীতির কিনতে লাগবে না। তারপর দেখো রয়েছে 22 নম্বর অধ্যায় শাসন বিভাগ। এর মধ্যে বিভিন্ন দেশের শাসন ব্যবস্থার মধ্যে তুলনা রয়েছে, যেমন ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্রের হয়তো রাষ্ট্রপতির শাসনের মধ্যে তুলনা, এই ধরনের বিষয়গুলো এর মধ্যে তোমরা পেয়ে যাবে।
এর পরবর্তী দেখো, শাসন বিভাগ ও আইন বিভাগের মধ্যে সম্পর্ক, তারপর বিভিন্ন দেশের বিচার ব্যবস্থা। এখানে মূলত বিভিন্ন দেশের বিচার ব্যবস্থার মধ্যে তুলনা করা হয়েছে, কোন দেশের বিচার ব্যবস্থা বেশি কার্যকরী, কোনগুলো কম। এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই। বিচার বিভাগের বিষয়গুলো কি কি রয়েছে তোমরা একটু দেখে নাও। তারপর দেখো 25 নম্বর অধ্যায় রয়েছে নাগরিক অধিকার সমূহ। এখানে মূলত বিভিন্ন দেশের যে নাগরিক অধিকার রয়েছে তার মধ্যে বিভিন্ন তুলনা রয়েছে, তুলনামূলক আলোচনা রয়েছে। আর শেষ যে অধ্যায় আমলাতন্ত্রের ওপর আলোচনা রয়েছে। তো দেখেছো, এই বিষয়গুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান অনার্স করছো, এমএ করছো, ভবিষ্যতে পিএইচডি করবে বলে ভাবছো, তো তোমাদের জন্য এই বইটা খুবই উপকারী।